নেপালের সবচেয়ে সুউচ্চ পাহাড়ের গভীরে লুকিয়ে থাকা সবচেয়ে মিষ্টি বিরল মধুর একটি হলো ম্যাড হানি। দক্ষ, নির্ভীক ও সাহসী মধু শিকারীরাই মূলত এই মধু সংগ্রহ করে থাকে। এই সোনালী মধুর স্বাদ অন্য সব মধুর থেকে আলাদা। ম্যাড হানি নেপালের দূরবর্তী পাহাড়ি অঞ্চল কর্ণালী, হুমলা, জুমলা ইত্যাদিতে পাহাড়ের ঢালে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। পাগলা মধু মূলত নেপালের উচ্চ উচ্চতার পাথুরে পর্বতমালায় পাওয়া যায়, বিশেষ করে অন্নপূর্ণা, মানাসলু এবং ল্যাংটাং অঞ্চলে। এই অঞ্চলের খাড়া পাহাড়গুলি বিশাল হিমালয়ের মৌমাছিদের মৌচাক তৈরির জন্য উপযুক্ত আবাসস্থল। এই বিরল মধু সংগ্রহের জন্য শিকারীরা তাদের জীবনের ঝুঁকি নেয়। পাগলা মধু কেবল নেপালের পাহাড়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এগুলো তুরস্ক এবং হিমালয়ের কিছু অংশেও পাওয়া যায়। তবে নেপালে পাওয়া পাগলা মধুকে তার উচ্চ উচ্চতা এবং নির্মল পরিবেশের কারণে সবচেয়ে বিশুদ্ধ এবং সবচেয়ে শক্তিশালী মনে করা হয়। আজকে আমাদের গন্তব্য নেপাল। চলেছি ম্যাড হানি হান্টিং অভিযানে। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা আর সুউচ্চ পাহাড়ের সাথে সাদা মেঘের খুনসুটি শুরুতেই আপনাকে মুগ্ধ করবে। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা পেরিয়ে আমরা একটি আদিবাসী গ্রামে পৌঁছানোর পর শুরু হলো ম্যাড হানি হান্টিং অভিযানের প্রস্তুতি। ম্যাড হানি সংগ্রহ অভিযানে যাওয়ার আগে হান্টিংয়ে অংশ নেওয়া প্রত্যেককে রীতি অনুযায়ী একটি ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে হয়, যা প্রজন্ম থেকে প্রজন্ম ধরে চলে আসছে। তারা পাহাড়ের দেবতাকে সন্তুষ্ট করার জন্য একটি মুরুখ উৎসর্গ করে, যাতে তাদের হান্টিং অভিযান নির্বিঘ্ন ও নিরাপদ হয়। উৎসর্গ করা মুরুখ রান্না করে রীতি অনুযায়ী ম্যাড হানি হান্টিংয়ে অংশ নেওয়া প্রত্যেক সদস্যকে খাওয়ানো হয়। সব আনুষ্ঠানিকতা শেষ করে আমরা রওনা করলাম নেপালের গভীর জঙ্গলের ভেতর সুউচ্চ পাহাড়ের উদ্দেশ্যে, যেখানে ম্যাড হানি সংগ্রাহক মৌমাছি বাসা বানায়। নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে আমাদের 2 দিন লেগে গেল। গন্তব্যে পৌঁছানোর পর আমরা যাবতীয় প্রস্তুতি সেরে নিলাম। পাহাড়ে ওঠার জন্য রশি দিয়ে সুউচ্চ মই তৈরি করা হয়, যে মই বেয়ে পাহাড়ে ওঠা হয়। ধোঁয়া তৈরির জন্য বিভিন্ন কাঁচা পাতা সংগ্রহ করে কুণ্ডুলি পাকানো হয় এবং এতে আগুন দিয়ে ধোঁয়া তৈরি করা হয়। প্রত্যেকটি দলে একজন হান্টার থাকে, যে মূলত মই বেয়ে মৌমাছির বাসার কাছে গিয়ে পাগলা মধু সংগ্রহ করে। একজন হান্টারকে অত্যন্ত সাহসী ও নির্ভীক হতে হয়। হান্টার কোনো রকম প্রোটেকশন ছাড়াই মৌচাকের কাছাকাছি পৌঁছে অসংখ্য মৌমাছির কামড় সহ্য করে মৌচাক থেকে মধু কাটে।
একজন হান্টারকে কমপক্ষে 150 থেকে 200 মৌমাছির কামড় সহ্য করতে হয়। ম্যাড হানি সংগ্রাহক মৌমাছিরা অ্যাপিস ল্যাবোরিওসা ও রডোডেন্ড্রন ফুলের মধু খায়, যার মধ্যে প্রাকৃতিক বিষাক্ত পদার্থ থাকে। এই বিষাক্ত পদার্থগুলো মধুতে স্থানান্তরিত হলে এটিকে একটি অনন্য স্বাদ, গভীর রং এবং থেরাপিউটিক মূল্য দেয়। শিথিলকরণ, ব্যথা উপশম, এমনকি কামোদ্দীপক গুণাবলী প্রদানের ক্ষমতার জন্য পাগলা মধুর চাহিদা অনেক। বাংলাদেশি টাকায় প্রতি কেজি ম্যাড হানির মূল্য প্রায় 35,000 টাকার মতো। 1 কেজি মধু তৈরির জন্য মৌমাছিদের প্রায় 40 লক্ষ ফুলে ভ্রমণ করতে হয়। ম্যাড হানি বছরে দুবার সংগ্রহ করা হয়, একবার বসন্তে মার্চ থেকে মে মাস এবং অন্যটি শরৎকাল সেপ্টেম্বর থেকে নভেম্বর। বছরে মাত্র 2 সপ্তাহ। mad honey hunting অভিযান দেখলে আপনি আঁতকে উঠবেন। এটি অত্যন্ত বিপজ্জনক, একটি ভুল আপনার প্রাণ যেতে পারে। একজন হান্টার অত্যন্ত বিপজ্জনকভাবে মই বেয়ে মৌচাকের কাছে গিয়ে এক হাত দিয়ে একটি লাঠির মাথায় লাগানো কাঁচি দিয়ে চাক কাটে এবং অন্য হাত দিয়ে মধু সংগ্রহের বাঁশের ঝুড়ি ধরে রাখে। মধু কাটার পর মধু ভরা ঝুড়ি রশির সাহায্যে নিচে নামানো হয়, যেখানে অন্য সব সদস্যরা থাকে। এভাবে অত্যন্ত বিপজ্জনকভাবে মহামূল্যবান ম্যাড হানি সংগ্রহ করা হয়। নেপালের ম্যাড হানিতে গ্রেয়ানোটক্সিন থাকে, যা অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে হালকা হ্যালুসিনেশনের প্রভাব তৈরি করে। তবে সঠিক পরিমাণে গ্রহণ করলে এর বিভিন্ন উপকারিতা রয়েছে। 2 চামচের অধিক ম্যাড হানি খেলে আপনার মাথা ঘুরবে, অত্যন্ত ঠান্ডা লাগবে, বমি হতে পারে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী অভিযানের জন্য প্রস্তুত হন। ফিরে আসবো খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।